একটি খবর যে দ্বৈত নাগরিকত্ব প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে, কমিশনার মাসুদ। আসলে কি তাই? ব্যবস্থা কি নেওয়া হবে? চলুন, দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি বা অন্য কোনো বিষয় তথ্য গোপন করে কেউ সংসদ সদস্য নির্বাচিত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমান মাসুদ। সোমবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। দ্বৈত নাগরিকত্ব প্রসঙ্গে তিনি বলেন, যারা দ্বৈত নাগরিক কোনোভাবেই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দ্বৈত নাগরিকত্ব সংক্রান্ত ভুল তথ্য দেওয়া হলে এবং পরবর্তীতে যদি সেটি ধরা পড়ে তাহলে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে, তাদের সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এটি কিন্তু ঋণ খেলাপি বিষয়ে ইসি আরও বলেছেন, ঋণ খেলাপিরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সে বিষয়ে নির্দিষ্ট কমিশন অত্যন্ত সচেষ্ট। ঋণ খেলাপি নির্বাচনের সময় ব্যাংকের সাথে যোগাযোগ করে ঋণ শিডিউল করেন, রিশিডিউল অনুযায়ী তিনি বৈধতা পান, কিন্তু পরে কোনো টাকা দেন না। নির্বাচনের পরে এই ধরনের অযোগ্যতা দেখা গেলে সেটি নির্বাচন কমিশনের কাছে পাঠানো হবে, কমিশন তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আসলে কি একটা নির্বাচিত সরকার যখন সরকার ক্ষমতায় চলে আসে তখন কি আসলে নির্বাচন কমিশনের একজন চেয়ারম্যান তিনি থাকেন প্রধান, বা কমিশনার তিনি থাকেন প্রধান, তো এই তিনি কি আসলে যে সরকার গঠন হয় সেই সরকারের চেয়ে বেশি শক্তিশালী হয়? এটা তো অসম্ভব। বাংলাদেশের জন্য এই নিয়মটি কখনো কল্পনাই করা যায় না। বাংলাদেশের মানুষ এই সব অনিয়ম থেকেই আপনার হচ্ছে মুক্তি চায়। দেখুন, আমরা নাগরিকরা ভোট দেই, কাদেরকে ভোট দেই? যারা সরকার যাদেরকে আপনার হচ্ছে বেছে দেয় যে সেই মানুষটা ভালো কিনা, সে কোনো দুর্নীতির সাথে জড়িত কিনা, সে কোনো ঋণ খেলাপি কিনা, তার তার নামে কোনো আপনার হচ্ছে হত্যা মামলা আছে কিনা, এই এই ধরনের নানা সমস্যাগুলো খতিয়ে দেখে দিবে কে? নির্বাচন কমিশন এবং একটি রাজনৈতিক দল যারা তাদের প্রার্থী নির্বাচিত করে। এইগুলো কিন্তু দেখে দেওয়ার দায়িত্ব তাদের। আঠারো কোটি কোটি মানুষ ভোট দিবে ভাই, বেছে দিচ্ছে কারা এই দুই হাজার তিন হাজার মানুষকে? এগুলো তো আপনার সরকার বেছে দিচ্ছে, এগুলো তো বেছে দিচ্ছে রাজনৈতিক দলগুলো। তাহলে জনগণের মত প্রকাশের জায়গা থাকে কোথায়? এখন এমন একটা বিষয় হয়, বাংলাদেশে তো আসলেও কোনো নিরপেক্ষ মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। সবাই কোনো না কোনো পক্ষ নিয়ে থাকে এবং নির্ধারণ করে যে অমুক রাজনৈতিক দল বা অমুক অমুক প্রতীকে ভোট দিবে। এখন সেই দল বা সরকার এমন একজন প্রার্থীকে সামনে দেয় বা জনপ্রিয়তার কারণে বা ভালো দলকে ভালোবাসার কারণে একজন গিয়ে আবেগে পড়ে ভোট দিয়ে দেয়, কিন্তু দেখা যায় সে কি হয় কোনো হত্যা মামলার আসামি, হয় কোনো ঋণ খেলাপি অথবা অন্য দেশের নাগরিক। কিন্তু এটি কি প্রথমে বেছে দেওয়া যায় না? নির্বাচন কমিশন এখন বলছে যে নির্বাচনের পরে তাদেরকে প্রার্থিতা বাতিল বাতিল করবে। তো নির্বাচনে প্রার্থী কেন বানালেন আপনি? পরে পরে গিয়ে আপনি হচ্ছে তাদের প্রার্থিতা বাতিল করতে পারবেন, সেই সক্ষমতা কি আপনাদের থাকবে? জনগণের সাথে এটি রীতিমতো প্রতারণা।